সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন সৃষ্টির জন্য অপশক্তি ফাঁদ পেতে আছে। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, এদেশে হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন সৃষ্টি করার জন্য একটি অপশক্তি ফাঁদ পেতে আছে। আমরা যেন সেই ফাঁদে পা না দিই। তারা হিন্দু মুসলিমের মাঝে সংঘর্ষ লাগানোর চেষ্টা করবে। মঙ্গলবার ৩০শে সেপ্টেম্বর রাতে কুমিল্লার দেবিদ্বার উপজেলার বড় শালঘর পুজো মণ্ডপ পরিদর্শনকালে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ গত ২ বছর আগে দুর্গাপূজাকে কেন্দ্র করে কুমিল্লায় সাম্প্রদায়িক সহিংসতা লাগানোর চেষ্টা করা হয়েছিল। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক সহিংসতা লাগানোর চেষ্টা করা হয়েছে। গত বছর দুর্গাপূজার আগে অনেক ভয়ভীতি দেখানো হয়েছে, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। এবারও একটি অপশক্তি অনেক চেষ্টা করেছে, কিন্তু শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণভাবেই চলছে। হাসনাত আবদুল্লাহ বলেন, ৫ই আগস্টের পর মুসলিম ভাইয়েরা মন্দির পাহারা দিয়েছেন। এটাই হচ্ছে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি। আপনার সম্প্রদায় এবং আমার সম্প্রদায় বিশ্বাসগতভাবে আলাদা থাকতে পারে, কিন্তু সম্প্রীতির জায়গায় আমরা এক আছি। কোনোভাবেই যেন এই সম্প্রীতির জায়গায় অপশক্তি কোনো চির ধরাতে না পারে, এজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের সম্প্রীতি বজায় রাখতে হলে সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা, সংস্কৃতি এবং সব ক্ষেত্রে একটি ঐক্য থাকতে হবে। তিনি বলেন, ইতিহাসের আবহমানকাল থেকে আমরা একটি সম্প্রীতি বজায় রেখে চলছি। এই সম্প্রীতি হচ্ছে আমাদের শক্তি। এই সম্প্রীতির মাঝে বিভাজন তৈরি করার জন্য সবসময় একটি অপরাজনীতি করা হয়েছে। হিন্দু মুসলিমের মধ্যে যদি সংঘর্ষ লাগানো যায়, তাহলে এটা থেকে একটি পক্ষ রাজনৈতিক ফায়দা লুটে নিতে পারবে। পরে তিনি উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শারদীয় শুভেচ্ছা বিনিময় করেন। জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন সহ ৫ দফা দাবিতে দ্বিতীয়বার ১২ দিনের অভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী সহ ৪টি দল। অন্য দলগুলো হল ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। বুধবার থেকে ১২ অক্টোবর পর্যন্ত ভিন্ন ভিন্ন গণসংযোগ, গণমিছিল সহ নানা কর্মসূচি পালন করবে দলগুলো। সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করেছেন। রাজধানীর মগজবাজারের আলফালাহ মিলনায়তনে বুধবার দুপুরে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের কর্মসূচি ঘোষণা করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার। লিখিত বক্তব্যে তিনি বলেন, জামায়াতে ইসলামী জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার বিষয়ে জোরালো ভূমিকা পালন করে আসছে। জাতির ক্রান্তিলগ্নে ডক্ট্রিন অফ নেসেসিটি হিসেবে অতীতের বিভিন্ন নজির ও উদাহরণ তুলে ধরে জুলাই সনদের আইনি ভিত্তির বিষয় জামায়াতের অবস্থান বারবার ব্যক্ত করা হচ্ছে। এ লক্ষ্যে জুলাই জাতীয় সনদের জন্য সংবিধান আদেশ জারি করা এবং এই সনদের অধিকতর আইনি ভিত্তি দেওয়ার জন্য নির্বাচনের আগে গণভোট করে জুলাই সনদ বাস্তবায়ন করা। সেটা না হলে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদান ব্যতীত ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত অভ্যুত্থান ও তার অর্জন ব্যর্থ হতে পারে বলে আমরা মনে করি। গোলাম পারওয়ার বলেন, ইতোমধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে। আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং ভয়ভীতিমুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে আসছি।
জনতার দাবিগুলো কার্যকর করতে সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না বলে জানিয়েছে জামায়াত। জামায়াতের এর আগে ঘোষণা করা ৫ দফা জনগণের কাছে যৌক্তিক এবং গ্রহণযোগ্য হয়েছে বলে দলটি জানিয়েছে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবাইরের সঞ্চালনায় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল ড HM Hamidur Rahman Azad, Maulana Abdul Halim, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন, নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগরী উত্তরের নায়েবি আমির আব্দুর রহমান মুসা প্রমুখ। রাজধানীর পুরনো পল্টনের দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে ৫ দফা দাবিতে দ্বিতীয় ধাপে ১২ দিনের কর্মসূচি ঘোষণা করেছে ইসলামী আন্দোলন bangladesh. দলটির মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ এই কর্মসূচি ঘোষণা করেন। ধারাবাহিক কর্মসূচি ও সংলাপ সত্ত্বেও সরকারের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি বলে অভিযোগ করে তিনি বলেন, জনতার রক্তে গঠিত সরকার জনতার দাবি উপেক্ষা করলে তার নৈতিক ও আইনি বৈধতা ক্ষুণ্ণ হবে। ইউনুস আহমদ আরও বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পর সংস্কার, বিচার ও নির্বাচনের ইস্যুতে দলটি সরকারকে সর্বাত্মক সহায়তা করেছিল, কিন্তু স্বৈরতন্ত্রের স্থায়ী বিলোপের কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এদিকে গণমাধ্যমে পাঠানো একটি বিবৃতিতে অভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে bangladesh খেলাফত মজলিস। বিবৃতিতে দলটির আমির মাওলানা মামুনুল হক ও মহাসচিব জালালউদ্দিন আহমদ বলেন, দেশ আজ ভয়াবহ রাজনৈতিক অর্থনৈতিক সংকটে নিমজ্জিত। জনতার জন্য ন্যায্য দাবি উপেক্ষা করে পুরনো স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা চাপিয়ে দেওয়া ষড়যন্ত্র চলছে। জুলাই সনদের বাস্তবায়নে অনিশ্চয়তা সৃষ্টি করায় জাতি আজ রাজনৈতিক সংকট, অর্থনৈতিক অস্থিরতা ও বিপর্যয়ের গভীর খাদে পতিত হচ্ছে। অভিন্ন কর্মসূচি ঘোষণা করলেও খেলাফত মজলিসের ৫ দফা পিয়ার ইস্যুতে মতভিন্নতা রয়েছে। ৭ দফা দাবিতে একই কর্মসূচি ঘোষণা করেছে জাগপা। মঙ্গলবার পল্টনের দলীয় কার্যালয়ে দুপুর ১২টার সংবাদ সম্মেলন করে কর্মসূচি ঘোষণা করেছেন জাগপার সহভাই সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান।